গরু হিটে আসলে মনে মনে যে ভালভা ফুলা থাকে, এইটার নাম হচ্ছে ভালভা। হ্যাঁ, দেখে ভালভাটা হচ্ছে ফুলে গেছে, এইটা হচ্ছে ভালভা।
ভালো খুলে গেছে।
আর এই ভালভাটাকে বলা হয় জরায়ু মুখ।
ভেজাই না নাকি কোনটা একটা।
এইটাই ভেজাইনা ভালভা। হ্যাঁ, এর নিচেরটা গেলে হচ্ছে ভেজাইনা, তারপর হচ্ছে ভেতরটা হচ্ছে জরায়ু, তারপর হচ্ছে কি ইউট্রাস, তারপর হচ্ছে হর্ন, ওভারি, এই যে গোল করে যে থাকে, হ্যাঁ, বাচ্চা দানি যেটাকে, তাহলে এটাকে ভালভা ফোলা থাকে।
হুম।
তাহলে একটা গরু হিটে আসলে কি কি থাকবে লক্ষণ? গরু অল টাইম ছটফট করবে, ঘন ঘন প্রস্রাব করবে, হ্যাঁ, ঘন ঘন পায়খানা করবে, তারপর কি হঠাৎ হঠাৎ করে একটা গরু একটা গরুর উপর লাফি চলবে, লাফি চলবে।
আর একটা লাভ দিয়ে চলবি, এক জায়গায় দাঁড়িয়ে লাফিয়ে ছটফট করবি।
এইগুলো লক্ষণ যদি আপনারা বুঝতে পারেন, হ্যাঁ, তাহলে মনে রাখবেন যে গরুটা হিটে আসছে। ভোরবেলা মানে 3টা থেকে 4টার মধ্যে, হ্যাঁ, এই সময় হিটে আসে।
ফজরে যখন।
আর খুব কম করে হিটে আসে কখন জানেন? যেটা আসছে বিকালবেলা। যদি আপনারা এখন মনে রাখবেন, যদি বিকালে হিটে আসে তার পরের দিন আপনি বীজ দেবেন, হ্যাঁ। আর যদি সকালে হিটে আসে তাহলে আপনি একদম শেষ বিকালে বীজ দেবেন, হ্যাঁ। এই বীজে যদি আপনি মনে রাখেন এবং তাহলে কাজ ইনশাআল্লাহ ভালোভাবে হবে, হ্যাঁ। যদি দেখবেন অনেকগুলা গরু অনেক সময় বীজ দেওয়ার পরও হিট আরও বেশি সময় থাকে, তাহলে পরের দিন আরও একটা বীজ দেবেন, তাহলে হবে কি কনসেপশন রেটটা অনেক বেড়ে যাবে, হ্যাঁ। এই বিষয়গুলো যদি লক্ষ্য রেখে আপনি কাজ করেন ইনশাআল্লাহ আপনার ঘরে 100% কনসেপ্ট হবে, হ্যাঁ। Thank you, ধন্যবাদ সকলকে। এদিকে।